ওগুলো জল ভাত হয়ে গেছে, মানে ভালো জামা কাপড় পেরিয়ে মানে আমার দায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছ এত লাগেজ প্যাকিং করছি। তো যাচ্ছি কলকাতা, বিয়ের পর্ব শেষ, আর এদিকে সৌরভের ছুটিও শেষ, তো এবার তো কলকাতা যেতেই হবে। প্যাকিং করতে করতে তোমাদেরকে সৌরভদের বাড়ির ছাদটা ঘোরাতে নিয়ে এলাম, কারণ ছাদটা ভীষণই সুন্দর, অনেক রকম গাছ আছে এই ছাদে। এই ছাদ বাগানটা আসলে সৌরভের বড় কাকুই তৈরি করেছেন। উনি গাছ খুব ভালোবাসেন আর এই বাগানটি ওনার প্রাণ। এখানে বড় কাকু অনেক রকমের গাছ লাগিয়েছেন, তার মধ্যে কিছু কিছু গাছে ফুলও এসেছে আর কিছু কিছু এখন আসেনি। হয়তো এর পরের বার যখন আসবো তখন পুরো একদম গাছ ভর্তি ফুল দেখতে পাবো। আর দেখো এই লাউ গাছে কিন্তু লাউ ধরেছে অলরেডি, দু তিনটে লাউ খাওয়া হয়ে গেছে, এখন ছোট ছোট অনেক লাউ ধরেছে। বড় কাকু এই ছাদ বাগানটা এতটাই ভালোবাসেন যে আধা টাইম উনি এখানেই কাটান। তো চলো এখন নিচে যাওয়া যাক, কারণ এখনও প্যাকিং কিন্তু আমার কমপ্লিট হয়নি, কারণ অনেক জিনিসপত্র নিয়ে যাওয়ার আছে। কাল সকালেই যেহেতু বেরোবো তো তাড়াতাড়ি সব প্যাকিং কমপ্লিট করতে হবে। তো পরের দিন সকালে উঠে পড়েছি, চা বানাচ্ছি। আমি সকালে লিকার চা খাই, দুধ চা খাই না, ভালো লাগে না, আর দুধ চা খাওয়াটাও ঠিক নয় সকাল সকাল। তো আর কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে বেরোবো। আমাদের দিকে প্যাকিং ডান হয়ে গেছে, তো গাড়িও চলে আসবে কিছুক্ষণের মধ্যে। তো গাড়ি আমাদের চলে এসেছে, জিনিসপত্রগুলো সব গাড়ির মধ্যে লোড করা হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তো কলকাতা আমি আর সৌরভ একা যাচ্ছি না, আমাদের সাথে বাবা মা, মানে সৌরভের বাবা মাও যাচ্ছেন, আর সাথে আমার দিদা। তো সৌরভের বাড়ি থেকে দিদাকে নিতে যাব, তো ওখান থেকে আমরা দিদাকে নেওয়ার পর বেরিয়ে যাব। আর সৌরভ আমাদের সাথে গাড়িতে যাবে না, সৌরভ বাইকে যাবে, কারণ ও বিয়ের আগে বাইক এনেছিল, তো বাইকটা রাখতে যাওয়া হয়নি কলকাতায়, তাই ও বাইকে যাচ্ছে। তো আমার বাড়ি চলেও এসেছি, আর আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাপের বাড়ি ডিস্টেন্স খুব একটা না, খুব সামনেই।
তো চলে এলাম আমার বাড়ি, আর একটু পরে লিওকেও দেখতে পাবো। তো খুব আমি এক্সাইটেড লিওকে দেখার জন্য। লিওকে ছেড়ে থাকতে ভীষণই কষ্ট হয়, ওর জন্য খুব মন খারাপ হয়। আর সত্যি বলতে লিওর জন্য আমার এতটাই বেশি মন খারাপ করছে, যেহেতু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি সামনাসামনি ছিল অতটাও মন খারাপ হতো না, কারণ চাইলেই আমি আসতে পারতাম, দেখা করতে পারতাম। বাট এখন চলে যাচ্ছি কলকাতা, তো চাইলে ওর সাথে দেখা করতে আসতে পারবো না।
ভালো করে থাকবি, ঠিক আছে?
তো খুবই মন খারাপ হচ্ছিলো। আর এই যে আমার পাড়ার টুনটুনি কুট্টুস, ওদের জন্যও খুব মন খারাপ করছিল।
ভালো করে থাকবি। আচ্ছা আচ্ছা, গায়ে চাপতে নেই।
আর এদিকে লিও এতই বেশি চিৎকার করছিল যে কি বলবো তোমাদেরকে, ওরও খুব মন। লিওকে ছেড়ে আসতে যে এতটাই কষ্ট হচ্ছিল যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কারণ এর আগে কখনো ওকে ছেড়ে এতদিন থাকিনি। তো এবার তো পুরো শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, কারণ ওকে খাওয়ানো থেকে স্নান করানো আমিই করাতাম। আর লিও খুব সেদিন খুব মানে কি বলবো খুব দুঃখে ছিল যেহেতু আমি চলে যাচ্ছি বলে। যাই হোক, কথা বলতে বলতে আমরা অনেকটাই চলে এসেছি, প্রায় বর্ধমান ঢুকে গেছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা শক্তিগড়ও পৌঁছে যাব। তো আমরা শক্তিগড় ঢুকেও গেছি। তো শক্তিগড়ে একটা জায়গায় আমরা একটু দাঁড়ালাম, কারণ আমাদের খিদে পেয়ে গেছিলো। তো এখানে লুচি, পনির আলুর সবজি আর মিষ্টি খাচ্ছিলাম। আর এই পনির আলুর সবজিটা আমি বানিয়েছিলাম আর লুচিটা মা করেছিল। আর আমরা সৌরভের জন্য ওয়েট করছিলাম, কারণ ও চলে এসেছে প্রায়। তো পাঁচ দশ মিনিট পর সৌরভও ঢুকে গেল আর ওকেও খাবারটা দিয়ে দেবো। তো খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেলে আবার বেরিয়ে যাব, তো বাইকে আর আমরা গাড়িতে। তো এদিকে খাবার খাওয়াও কমপ্লিট আর আমরা বেরিয়ে পড়লাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা অলমোস্ট কলকাতা ঢুকেও গেছি। আর এদিকে দিদাও বেশ খুশিতে আনন্দে ছিল, কারণ দিদা সেরকমভাবে ঘর থেকে বেরোয় না। অনেক দিন পর দিদা ঘুরতে বেরোলো, আর কলকাতা আসা দিদার বহুত দিন পর, আর স্পেশালি আমার বাড়ি আসা। তো দিদার মানে দিদা খুব এক্সাইটেড ছিল আর দিদার খুব ভালোও লাগছিল। তো গল্প করতে করতে আমরা পৌঁছেও গেলাম। তো জানি না ঘর দুয়ারের কী অবস্থা হয়ে আছে, কারণ এক মাস ধরে সৌরভ ছিল না, বিয়ের জন্য বাড়ি যেতে হয়েছিল। তো গিয়েই যা বুঝতে পারবো কী অবস্থা হয়েছে না হয়েছে। তো পৌঁছে গেলাম, এবার ব্যাগগুলো নামিয়ে ওঠাচ্ছি। আর ব্যাগগুলো আমি আর বাবা মিলে ওঠাচ্ছি, কারণ সৌরভ এখনও এসে পৌঁছায়নি।
আর এদিকে সন্ধ্যেটাও নেমে এসেছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন আছো তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বেল বাটনটাকে হিট করে দিও, যাতে নিউ কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশনে চলে আসে। আর ফেসবুক ইনস্টাটাও ফলো করতে ভুলো না। তো চলো টাটা।